Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের দুধ পটলের রেসিপি নিয়ে। খুব কম মশলায় তৈরি রেসিপিটি স্বাদে কিন্তু অসাধারণ হয়। রুটি, পরোটা, লুচি, প্লেন রাইস কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যায়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে পাঁচশো গ্রাম কচি পটলের খোসা অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি। দুদিক থেকেই কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলা ভালো করে ঢুকতে পারে। পটলগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে দিচ্ছি, জাস্ট টু পিঞ্চ মতো। দুধ পটল একটু সাদা সাদা হলেই দেখতে ভালো লাগে, তাই হলুদ খুব কম দিতে হবে। লবণ হলুদ ভালো করে মেখে নিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব ম্যারিনেট হতে। পাঁচ সাত মিনিট পর একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি তেল। তেল ভালো করে কড়াইতে স্প্রেড করে নেব আর তেল ভালো করে গরম হলে তারপর লবণ হলুদ মাখানো পটল ছেড়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। সমস্ত পটল ছেড়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে পটলকে এই পর্যায়ে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট বা ছ সাত মিনিট সময় নিয়ে পটলকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর লালচে রং ধরে গেছে। আর এই পর্যায়ে পটল অন্তত আশি থেকে নব্বই ভাগ যেন ভাজা ভাজা হয়ে যায়। সমস্ত পটল তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিচ্ছি একটি তেজপাতা, তিনটে ছোটো এলাচ, তিনটে লং, দিচ্ছি দারচিনি স্টিক আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচের সামান্য একটু কম দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ফ্লেমটাকে এই পর্যায়ে খুব লোতে রাখতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য একটু গরম জল, যাতে করে মশলা না পুড়ে যায়। রান্নাটিতে কিন্তু খুব বেশি কিছু মশলার প্রয়োজন হয় না। এবার দু মিনিট মতো লো ফ্লেমে এই মশলাটিকে নাড়াচাড়া করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলের সঙ্গে সমস্ত মশলাকে আরও দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট মতো কষিয়ে নিলেই যথেষ্ট। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব দুধ। দুধটা কিন্তু আপনারা চাইলে গুঁড়ো দুধ কিংবা লিকুইড মিল্ক কিংবা নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রায় চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ উষ্ণ জলে মিশিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধই এখানে অ্যাড করছি। আপনারা চাইলে লিকুইড মিল্ক কিংবা নারকেলের দুধ ব্যবহার করতে পারেন। সমস্ত দুধটা অ্যাড করে দেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চামচ চিনি।
dudh patol একটু মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগে, তাই চিনিটা অবশ্যই দিতে হবে। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট মতো রান্না করব লো ফ্লেমে। ছ সাত মিনিট পর ঢাকনা খুললাম, দেখুন গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে আর পটল কিন্তু আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি দু চামচ ঘি। ঘি গরম মশলার কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে এবার ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে জাস্ট দু মিনিট মতো রান্না করে নেব, তার থেকে কিন্তু বেশি নয়, যেহেতু পটল সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করার পর ফ্লেম অফ করে ঢাকা বন্ধ অবস্থায় দু তিন মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে। তারপর ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছেন dudh patol আমাদের একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে আমি dudh patol সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.